জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab and Indian এবং Instagram Pranab nine double one eight যেটা ইনস্টাগ্রাম আইডি। এবং প্রত্যেকের যারা যারা দর্শকরা আমার এই ভিডিওটা আপনারা দেখরা, প্রত্যেকরা আমি আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাইলাম। আমি সবসময় চেষ্টা করি আমি আপনারা সামনে নতুন কন্টেন্ট তুলিয়া ধরতাম, নতুন ভিডিও তুলিয়া ধরতাম, যেগুলা জিনিস আপনারা সবে প্রথম প্রথম দেখছেন না, আর যদিও বা দেখিয়া থাকুন তে সেরকমভাবে আপনারা গুরুত্ব দিচ্ছেন না। তখন আমি আপনারা দেখাইমু যে আমি বর্তমানে এখানে মানে কিছু মেশিন আপনারা সবের সামনে আমি তুলিয়া ধরা মেশিন আপনারা দেখতে পাইরা। এই যে দেখা এগুলো হলো কাঠমিস্ত্রি যারা যারা কাজ করেন তারা এগুলা মেশিন সবসময় ব্যবহার করেন। তো এই যে ভিডিওগুলো আমি আপনারা সামনে এখন তুলিয়া ধরাম, আপনারা সবে দেখরা। তো এই যে মেশিনগুলো দেখা, এগুলো সব অত্যাধুনিক মেশিন, যেগুলা মেশিন এখন বর্তমান বাজারে আইছে এবং এই মেশিনে অনেক কম সময়ের মধ্যে অনেক কাজ হয়। তো অনেক কাঠমিস্ত্রি আছেন যারা কাজ করেন ঠিক, কিন্তু এগুলা অত্যাধুনিক মেশিন তার কাছে নাই। তো এখন যার এখন আপনার কাছে প্রশ্ন আইতে পারে যে এই মেশিনগুলো কার বা আপনি যে দেখাইরা এটা কই থেকে আইলো মেশিনগুলা। তো এখন আমার এখানে একজন আইসইন, তান অ্যাড্রেস হইয়া দিমু, তাইন কোন জায়গার এটা হইয়া দিমু, তানের সাথেও পরিচয় করাইয়া দিমু এবং কোন মেশিনের কোন কাজ এটা তাইন কইয়া দিবা। তো এই যে দেখতে পাইরা প্রিয় দর্শক, এটা হইল গিয়া যারা যারা কাঠমিস্ত্রি যারা যারা কাজ করেন তারার নিজে ব্যবহার করার অত্যাধুনিক মেশিন এবং এগুলা মেশিনে দিয়া কাজ করলে খুব সুন্দর ফিনিশিং হয়, কাজের খুব সুন্দরই হয়। তো তো প্রিয় দর্শক, এখন আমি আপনারা পরিচয় করাইয়া দিব। এখন আমার সামনে একজন ভাই আছেন, তার এই যে আমি ফলে কইলাই তার নাম হইল অজয় দাস, আমার প্রিয় একজন ভাই অজয় দাস। তার বাসস্থান হইল আমরা যে একশো বিশ নং ধলাই কনস্টিটিউন্সির ভিতরে লালখাল যে একটা গ্রাম আছে, এই গ্রামে তার বাসা এবং তাই খুব সুন্দর কাজ করুন, এর লাগি আমার ভালো লাগছে। গতিকে তাইনরে আমি আমার বাসাতে ইনভাইট করি আমি তানরে আনছি। তানরে কিন্তু সবসময় পাওয়া যায় না, কারণ সবাই চায় যে তানরে দিয়ে কাজ করাইতো, খুব সুন্দর তাই কাজ করুন, আমার অনেক ভালো লাগে কাজ। তো আমি দেখতে পাইলাম কিন্তু তার কাছে অনেক মেশিন আছে। তো এই মেশিনগুলার গুণাগুণ বা এই মেশিনে কি কি কাজ করে এটাও আমরা জানতে চাইমু এবং প্রথমে তার নামটা জানবো এবং তার মোবাইল নাম্বারটা আপনারা দিয়া যাইমু। আপনারা যদি প্রত্যেকে এত অঞ্চলের যারা আছেন, দূর দূরান্তে যারা আছেন তো আমি কইতে পারলাম না, কিন্তু এত অঞ্চলে যারা আছেন আপনারা যদি তানরে দিয়া কাজ করাইতে চান অবশ্যই আপনারা কাজ করাইতে পারবা। আমি মোবাইল নাম্বার আমি দিয়া দিব, আমার ডিসক্রিপশনে দিয়া দিব, বা তার মুখের মুখ থেকে আমরা মোবাইল নাম্বারটা জানবো, জানিয়া আপনারা সবের সামনে তুলিয়া ধরবো। তো এখন আমি জানতে চাইবো কোন মেশিনের কোন কাজ এবং তার প্রথমে নাম জানবো এবং তার মোবাইল নাম্বারটা জানবো। তো আপনি একটু কইন আমরা রে দর্শকরা রে সবরে যে আপনার নাম কিতা আর আপনার মোবাইল নাম্বারটা একটু কইন।
আমার নাম অজয় দাস।
আচ্ছা,
আর আমার মোবাইল নম্বর হইল eight zero double one three nine four two four six.
ওকে। তো ওখানে আমার দর্শকরা জানতে চাইবা যে এই যে আমি যে আপনার আমার ভিডিওর মধ্যে যে এই যে মেশিনগুলো যে আমি দেখাইলাম, এই মেশিনে কোন মেশিনে কোন কাজটা আপনারা করুন একটু আমার দর্শকরা একটু কইয়া দিন।
মানে ফার্স্ট থেকে এটা এটা মানে আমরা ওই যে লাকড়ির যে ড্রিল করি, যে খিল মারার লাগে, যে লোহা মারতে লাগে না, খিল মারতে লাগে, খিল মারতে হইলে এটা দিয়ে আমরা ইয়ে করি, ড্রিল করিয়া খিল মারি।
হ্যাঁ,
এরপরে এটা হইলো সিরিজ মেশিন।
আচ্ছা
আগে আগে মানে আমরা যে যেটা বহু সময় লাগতো, হাত দিয়ে হাতে গোসাইয়া দেওয়া হইতো, তখন হাতে গোসাইতে লাগে না, এটা দিয়ে আমরা খুব কম সময়ের ভিতরে সিরিজ দেওয়া যায়।
হাতে গোসাইয়া, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এরপরে এটা হইলো আমরা রান্না মেশিন।
আচ্ছা,
এই আগে যেটা আমরা যে দুইজনে ইয়ে করিয়া রান্না দিতাম, লাকড়ি রান্না বা ইয়ে রান্না আসলো, তখন বেশি সময় লাগতো।
হয় সময় লাগতো।
এখন এটা দিয়া মনে করেন দুই ঘন্টার কাজ আধা ঘন্টায় করা যায়, খুব শর্ট টাইমে কাজ করা যায়।
আচ্ছা, হুম, আরেকটা,
এরপরে হইলো এটা রোটার মেশিন, এটা দিয়া চার পাঁচটা কাজ করা যায়, ডিজাইনের কাজ করা যায়, গাফতি করা যায়, এরপরে রাফিট মারা যায়, গোলাই মারা যায়, মানে বহুত কিছু কাজ করা যায়, পাঁচ ছয়টা কাজ এটা দিয়ে করা যায় এই মেশিনটা।
হুম, আচ্ছা ঠিক আছে। ওখন জানতে চাই মুখ কিতা মনে করেন আপনি যে মেশিনগুলো এখন নিয়া বই আসুন কেন, এটা ছাড়া কিতা আরো মেশিন আছে তো?
আরো আছে, আর আরো আছে, আরো আছে, মানে এখানে অতটাই আরো আছে
আরো আছে। আচ্ছা, তে এই যে এখানে যে মেশিনগুলা দিয়ে আপনাদের কাজ করা, মেশিন দিয়ে কাজ করায় আপনি কতটুকু নিজেরে মানে কমফোর্টেবল লাগে যে না আমি এটা দিয়ে কাজ করা, মানে আমি যারা যারা কাজ বাসাতে নিয়ে মানুষে করার আমার কাজ, এরা মানে সবে সন্তুষ্ট পার। আপনি মনে করেননি এই কাজটা এই মেশিনগুলা দিয়ে আপনি কাজ করায় যারা যারা আপনারা বাড়িতে নিয়ে কাজ করার তারা সন্তুষ্ট পার?
ব্যাপার।
আপনি মানে ওটাই আমি যাই, আপনি প্রচেষ্টা করুন যে আমি যতটুকু পারি কাজ শিখছি আমি চেষ্টা করি।
চেষ্টা করি যে আরে ভালো হইতো, মানে ভালো করার লাগে চেষ্টা করি।
হ্যাঁ ঠিক আছে। তা আপনি মানে ওটাও আর কি আপনি উচিত পরিশ্রম করা এর লাগে যাতে করিয়া সবের পছন্দ। তো প্রিয় দর্শক, আমি ভিডিও বেশি লম্বা করলাম না। তো আপনারা তার মোবাইল নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়া দিমু। আর আপনারা যদি আপনারা যদি কেউ এত অঞ্চলের যারা বিশেষ করিয়া করবেন, আপনারা যদি কেউ ইচ্ছা করুন আপনারা ফিনিশিংয়ের কাজ করা, ফার্নিচারের কাজ করুন, ঘরের কাজ করুন, এভরিথিং যদি আপনারা কাজ করতে চান তাহলে নিয়ে আপনারা করাইতে পারবা। বিশেষ করিয়া কেন কইরাম আমি এই মেশিনের লাগে, কারণ তার কাছে অত্যাধুনিক মেশিন আছে, এই মেশিনের দ্বারা তাই কাজ করুন। তান তো হাতের তো কাজ কারুকার্য যতটুকু তাই পারেন আমি দেখছি, তৎসঙ্গে এই যে মেশিন দিয়া তাই কাজ করেন, তো মেশিনের কাজটা হইব। আর প্রত্যেকটা মেশিনে কিন্তু ইলেকট্রনিক্স, এটা কিন্তু কারেন্টের কাজ হয়। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমার কমেন্টসে কইবার। আমি সবসময় চেষ্টা করি আমি আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিও তো আননোন নলেজ ইনফরমেশন, আমি ডিসক্রিপশনও আমার দিয়া দিছি পেজের মধ্যে যে আননোন নলেজ ইনফরমেশনগুলো, যেগুলা জিনিস অজানা ওগুলা জিনিস আপনারা আমরা জানাইতাম। তো দেখুন, আমরা যারা যারা পেজে কাজ করলাম, আমরা যারা যারা ব্লগার আছি বা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে আমরা অজানা যে জিনিসগুলো আছে আমরা প্রিয় দর্শকের সামনে তুলিয়া ধরা, এটাই হলো কি আমরা কাজ। ওখন আপনারা আপনার মূল্যবান মন্তব্য প্লাস আপনারা কমেন্টস আপনারা কইবা, কইয়া আমরা মানে কমেন্টস দিবা যে আমরা এই ভিডিওটা আপনার কাছে কীরকম লাগলো, বা কমেন্টসে আপনারা এটাও কইতে পারেন যে কোন মেশিনও কোন কাজ। আমি আবার যদি আপনারা জানতে চান আমি তান কাছ থেকে যে অজয় দাস যে ভাইয়ে কাজ কররা তার কাছে আমি জানমু, জিগাইয়া জানিয়া এরপরে আপনারা আমি কইয়া দিব কমেন্টসে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে কইবা। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, জয় দিন। এখানে ভিডিওটা আমি বিরতি দিলাম।